আমরা মনে করতেছি যে আমরা অনেক মানে স্বাধীনতা ভোগ করতেছি, আমরা মনে করতেছি আমরা অনেক খুশিতে আছি, কিন্তু এই জীবনটার কোনো অ্যাকচুয়াল কোনো অর্থ আসলে নাই। আপনারা একটা ছবি দেখছেন বা ভিডিও দেখছেন অনেক সময় যে একটা চাকা আছে, চাকার মধ্যে একটা ইঁদুর দৌড়াচ্ছে বা গিনিপিগ দৌড়াচ্ছে, সে কন্টিনিউয়াস দৌড়ায়, কিন্তু সে জায়গা কিন্তু পরিবর্তন হয় না, সে আগাতে পারে না, সে পিছাইতেও পারে না, সে ওই একই জায়গায় দৌড়াচ্ছে। এটা হলো আধুনিক মানুষের অবস্থা, এটা আমাদের সমাজের মানুষের অবস্থা, এটা পশ্চিমা সমাজের মানুষের অবস্থা। আপনি একটা চক্রের মধ্যে পড়ে আছেন, যে চক্র আপনাকে কোনো জায়গায় নিয়ে যাবে না ওই জায়গাতে ছাড়া, এবং আমাদের ছোটা যেটা, এটা আসলে বন্ধ হয় না। তো এটা হলো জীবনের সবচেয়ে বড় লস আমার কাছে মনে হয়। কেন মনে হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কালের শপথ করে বলতেছেন মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতির মধ্যে আছে। মানুষ কেন ক্ষতির মধ্যে আছে? কারণ যে সময়টা তাকে দেয়া হয়েছে এই সময়টা সীমিত, এটা একটাই চান্স, এই সময়টাকে কাজে লাগায় তার নিজেকে আখিরাতে বাঁচাতে হবে। কিন্তু এই সময়টা বেশিরভাগ মানুষই ভুলে থাকে, বেশিরভাগ মানুষ এই সময়টাকে কাজে লাগায় না। বেশিরভাগ মানুষ এই সময়টা কি জন্য খরচ করে? ওই যে নিজের ভোগ বাড়ানোর জন্য, একটা জিনিস কেনার জন্য, স্ট্যান্ডার্ড অফ লিভিং মেনটেন করার জন্য। কিন্তু এটা দিয়ে তো সে তো ওই নাজাতটা পাবে না যেটা তার দরকার। তাহলে সে কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। ওলামায়ে কেরাম মুফাসসিররা এটা ব্যাখ্যা করার সময় বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের আলোচনায় তারা বলছেন যে মনে করেন ব্যাপারটা হলো প্রতিটা দিন হলো একটা ইট, যেটা আপনি দুনিয়া থেকে নিয়ে আখিরাতে রাখতেছেন, এবং ওই দিনটা আপনি কীভাবে খরচ করতেছেন সেটার উপর নির্ভর করবে আখিরাতে আপনার বাড়িটা কেমন হবে, কোথায় হবে, আপনার বাড়ি কি জান্নাতে হবে না জাহান্নামে হবে। এটা ওই দিনটা আপনি কীভাবে খরচ করতেছেন তার উপর নির্ভর করে, আপনার সময়টা আপনি কীভাবে খরচ করতেছেন তার উপরে নির্ভর করে। এবং আপনার বাড়ি যদি জান্নাতে হয় ওটা কেমন বাড়ি হবে, কুড়ে ঘর হবে, এবড়ো খেবড়ো হবে, নাকি আলিশান প্রাসাদ হবে, এটা নির্ভর করতেছে ওই সময়টা আপনি কীভাবে কাজে লাগাচ্ছেন তার উপরে।